আপনি কত টাকা ঋণী? উনি সুজা উত্তরে বললেন, মা গো, আমি 3 লক্ষ টাকা ঋণী। মেয়েটা ওনার সামনে নিয়ে রাখছে 4 লক্ষ টাকা। সুবহানাল্লাহ একটু কমতে।
সুবহানাল্লাহ।
জিজ্ঞেস করলো কত টাকা ঋণী, মেয়ে জানলো কেমনে পরে বুঝবেন। ও উনি বললেন 3 লক্ষ টাকা ঋণী, মেয়েটা সামনে নিয়ে রাখছে 4 লক্ষ টাকা। সুবহানাল্লাহ জোরে কর।
সুবহানাল্লাহ।
রহমতুল্লাহ আলাইহি ওনার ইন্তেকালের পর ওনার এক বন্ধুর স্বপ্নে দেখেন উনি প্রথম আসমানে ফিরিস্তাদের সঙ্গে দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ পড়েন। যিনি স্বপ্নে দেখছেন উনি প্রশ্ন করলেন, আপনি মারা গেছেন দুনিয়ায়, জমিনে দাফন করা হয়েছে, দেখা যায় আপনাকে প্রথম আসমানে ফিরিস্তাদের সঙ্গে দাঁড়ায় নামাজ পড়েন। উনি বললেন, আমার ইন্তেকালের পর যখন আমাকে কবরে দাফন করা হয়েছিল, আমার আল্লাহ আমাকে ডেকে বললেন, উনি বললেন ওনার সিনায় নবীজির 10 লক্ষ হাদিস মুখস্থ ছিল। আর একটু আওয়াজ দিই সুবহানাল্লাহ। 10 লাখ হাদিস। অথচ নবী বলেন ধর্মীয় ব্যাপারে দিনের বেলায় 40খানা হাদিস যদি কেউ মুখস্থ হয়, কিয়ামতে আল্লাহ তারে শহীদের মর্যাদা দান করে দিবেন। 40খানা হাদিস, আর 10 লক্ষ হাদিস ওনার সিনায় মুখস্থ ছিল। শুধু মুখস্থ ছিল এই না, 10 লক্ষ হাদিসগুলো ওনার হাতের কলম দ্বারা লিখছিলেন। ওই লেখার সময়ে 10 লক্ষ বার তিনি দুরূদ শরীফ পড়ছিলেন। এই জন্যই উনি বলেন যে আল্লাহ তাআলা ডাইকা বললেন, এই আবু জারআ, আমার নবীর 10 লক্ষ হাদিস তোমার সিনায় মুখস্থ, 10 লক্ষ হাদিসগুলো তোমার হাতের কলম দ্বারা লিখছিলে, 10 লক্ষ বার দুরূদ শরীফ পড়ছিলে, এই জন্য আমি আল্লাহ তোমাকে ইজ্জত দিলাম, প্রথম আসমানের ফিরিস্তাদের সাথী বানাইয়া দিলাম। মেরে মোহতারাম, মেহমান বলে গেছেন, হয়তো আপনি আলিম হন, যদি আপনার ভাগ্যে জুটে মেহনত করেন, চেষ্টা করেন, আলিম হন। কিতাবের মধ্যে পাওয়া যায় এক একজন আলিমে বামল কাল কিয়ামতে 40 লক্ষ মানুষদের বেলায় সুপারিশ করে করে আল্লাহর আদালতে বেহেশতে নিয়ে যাবেন। কোন হাদিসে আসে আকাশে যে কোটি কোটি তারকা রয়ে গেছে, এক একজন আলিমের সুপারিশে আল্লাহ তাআলা আকাশের লক্ষ কোটি কোটি তারকার ন্যায় লোকদের বেলায় সুপারিশ করে করে আল্লাহর আদালতে তাদের বেহেশতে নিয়ে যাবেন। আপনি হয়তো আলিম হন, না হয় ছাত্র হন, মাদ্রাসায় পড়িয়া ছাত্র হন। আমরা বুঝি না অনেক সময়, নবীজি হাদিসে বলে গেছেন মাদ্রাসায় পড়িয়া ছাত্ররা যখন রাস্তা দ্বারা চলে, আল্লাহর রহমতের ফিরিস্তারা এদের নূরের ফর ছাত্রদের পায়ের নিচে বিছাইয়া দেয় বরকত হাসিল করার জন্যে। আমরা তো বুঝি না, মোল্লা বেটা মুন্সি বেটা বলি, আবারও বলছি পরিষ্কার হাদিস। মাদ্রাসায় পড়িয়া ছাত্ররা তারা যখন রাস্তা দ্বারা চলে, আল্লাহর রহমতের ফিরিস্তারা ওদের পায়ের নিচে তাদের নূরের ফর বিছাইয়া দেয় বরকত হাসিল করার জন্যে। এরা কত দামি, কত সম্মানী। আপনি হয়তো আলিম হন, না হয় মাদ্রাসায় পড়িয়া ছাত্র হন। জি ইমামুল ফলাসফা ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি এক নম্বরের ছাত্র। উনি মাদ্রাসায় আসতে একটু দেরি করতেন। ওস্তাদগণ চান যে ভালো ছাত্র আগে আসুক, সামনে বসা থাকুক। উস্তাদ জিজ্ঞেস করেন, এই তুমি আগে আসো না পরে আসো, সব দিন এমন করো কেন? উত্তরে ইমামুল ফলাসফা, বৈজ্ঞানিকদের ইমাম, ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলছিলেন, হুজুর আমি যখন ঘর থেকে বাহির হই মাদ্রাসায় আসব, ঘর থেকে বাহিরে যখন পাটা রাখি, আল্লাহর নূরের তৈরি ফেরেশতারা তাদের নূরের ফর আমার পায়ের নিচে যে বিছাইয়া দেয়, আমি আমার চোখে দেখতে পাই। ওই ফেরেশতাদের নূরের ফরের উপর দ্বারা আমি হাঁটতে হাঁটতে আইমু, আমার শরম লাগে, লজ্জা লাগে, এই জন্য ছোট ছোট খাইতে আস্তে আস্তে আসি। আচ্ছা সাহেব পড়িয়ারা কত দামি। আপনি নিজে আলিম হন, না হয় ছাত্র হন, না হয় তাদের সাহায্যগীর হন, আপনি যদি তাদের সাহায্য করতে পারেন। কিছু ঘটনা আপনাদের শোনাই। ইয়াহিয়া ইবনে মুআয রাজি রহমতুল্লাহ আলাইহি মাদ্রাসায় পড়িয়া ছাত্ররা গরিব দুঃখীদের সাহায্য করতে করতে 3 লক্ষ টাকার মতো ঋণী হয়ে গেছেন। 3 লাখ টাকা ঋণী, পেরেশান হয়ে ঘুমায় আছেন। স্বপ্নে দেখেন নবী বলেন, এ ইয়াহিয়া ইবনে মুআয রাজি, চিন্তা করো না, আগামীকাল ওদিকে যাত্রা শুরু করো। ইশারা দ্বারা বললেন, আমি নবী বলছি আল্লাহ তোমার ঋণ মুক্তির ব্যবস্থা করে দিবেন। দেখেন, এদের সাহায্য করার কারণে যদিও ঋণী হয়ে থাকেন, নবীজিকে স্বপ্নে দেখার নসিব হয়ে গেছে। পরের দিন উনি যাত্রা শুরু করছেন, আসতেছেন, যেখানেই যান এত বড় আলিম ইয়াহিয়া ইবনে মুআয রাজি, মানুষ এসে ভিড় করে, হুজুর নসিহত করেন, আমাদের ওয়াজ করেন, দোয়া করেন। আর ওনার মনে নবী বলছেন আমি এদিকে আসবো, আমার ঋণ মুক্তির ব্যবস্থা হবে।
ঋণ তো কেউ দেয় না। চলতেছেন, যেখানে যান এখানে মানুষের ভিড়, খালি কয় নসিহত করেন, আমাদের জন্য দোয়া করেন। চলতে চলতে ভিন দেশে চলে গেছেন, অন্য দেশে, নিজের দেশ ফাড়ি দিয়া অন্য দেশে চলে গেছেন। সেখানে যাওয়ার পরও দেখা যায় হাজার হাজার মানুষ এসে ভিড় করছে, হুজুর নসিহত করেন, আমাদের জন্য দোয়া করেন। ওনার মনে আমার ঋণ মুক্তির ব্যবস্থা কেউ দেয় না কেন? উনি সকলের সামনে কথা বলতেছেন। হঠাৎ করে দেখা যায় রাজবাড়ি থেকে, ওই দেশের রাজবাড়ি থেকে রাষ্ট্রীয় গাড়ি আসছে ওনাকে রাজ দরবারে নেওয়ার জন্য। আশ্চর্য হয়ে গেছেন তিনি, রাজবাড়িতে আমি যাইমো, ওরা আসছে, রাজবাড়ি থেকে আমাদের পাঠানো হয়েছে, চলেন রাজবাড়িতে। রাজবাড়িতে যাওয়ার পরে রাজকন্যা, রাজার মেয়ে সুদা জিজ্ঞেস করে, হুজুর আপনি কত টাকা ঋণী? দেখেন মেয়ে জানলো কেমনে, মেয়ে কি আলিমুল গাইব হয়ে গেছে? তা তো হইতে পারে না। আপনি কত টাকা ঋণী? উনি সুজা উত্তরে বললেন, মা গো আমি 3 লক্ষ টাকা ঋণী। মেয়েটা ওনার সামনে নিয়ে রাখছে 4 লক্ষ টাকা। সুবহানাল্লাহ তো কনতে। জিজ্ঞেস করলো কত টাকা ঋণী, মেয়ে জানলো কেমনে পরে বুঝবেন। ও উনি বললেন 3 লক্ষ টাকা ঋণী, মেয়েটা সামনে নিয়ে রাখছে 4 লক্ষ টাকা। সুবহানাল্লাহ জোরে কন। এই এমনি মা রাজি বলেন, মা গো তুমি প্রশ্ন করলা আমি কত টাকা ঋণী, আমি সুজা বললাম 3 লক্ষ টাকা ঋণী, যেহেতু আমি সত্যিই বলছি, 4 লক্ষ কেন রাখছো? মেয়েটা উত্তরে বলে, আপনি কেন এদিকে আসছেন আগে বলেন, আমি কেন দিলাম পরে বলবো। তো উনি বলেন, আমি ওই মাদ্রাসা গরিব ছাত্রদের, গরিবদের সাহায্য করতে চাইয়া ঋণী হয়ে গেছি, পেরেশান অবস্থায় ঘুমিয়ে আছি, স্বপ্নে দেখলাম নবীজিকে, নবী বলছেন এদিকে আসার জন্য, নবীর ইশারায় আমি এদিকে আসছি। মেয়েটা উত্তরে কয়, যে রাতে আপনি নবীকে স্বপ্নে দেখছেন এদিকে আসার জন্য, এই রাতে আমিও স্বপ্নে দেখছি নবীজিকে, নবী বলছেন আপনার ঋণ মুক্তি করে দেওয়ার জন্য। কি বুঝলাম, আমি যদি ওদের সাহায্য করি আমি কি পাইব? আপনি হয়তো তাদের সাহায্য বের হন। ইয়াহিয়া ইবনে মা, মেয়েটা কত বড় চালাক, মেয়েটা বলতেছে, হুজুর আপনার উসিলায় যে নবীকে আমি স্বপ্নে দেখলাম, না হয় আমার স্বপ্ন দেখার কথা না, এর শুকরিয়া তান 1 লক্ষ টাকা বেশি দিলাম। আপনি হয়তো আলিম হন, না হয় ছাত্র হন, না হয় আলিমদের সাহায্যগের হন। সবাই বলেন আলিমদের সাহায্যগের হইতে আরাধিয়া সুন্নি।
আপনার মেহনতের দ্বারা, আপনার চেষ্টার দ্বারা। এখানে হিফজ শাখা আছে, ছেলেরা হাফিজ হবে। হাদিস শাখা আছে, ছেলেরা আলিম হবে। একটা ছেলে যদি পড়তে পড়তে এখানে হাফিজ হয়ে যায়, আমরা যারা ছাদা দেই, কেউ জাগির দেই, পাইমু কি? একজন হাফিজের দাম কত? এক কশফওয়ালা বুজুর্গ রাস্তা দ্বারা চলছেন, বিরাট গুরুস্থান সামনে পাইয়া মুরাকাবায় দাঁড়াইছেন। মুরাকাবায় ধরা পড়ছে সব মুর্দাদের কবরে আযাব হইতেছে। উনি চলে গেছেন প্রয়োজনে, আবার এদিকে ফিরে আসতেছেন, আবার গুরুস্থানের সামনে দাঁড়াইলেন, মুরাকাবায় দাঁড়াইছেন। এইবারে মুরাকাবায় ধরা পড়ছে সব গুরুস্থানবাসী মুর্দারা বেহেশতের আরামের চেয়ারে বসা আছে। উনি আশ্চর্য হয়ে দাঁড়িয়ে গেলেন, কদিন আগে দেখলাম আযাব, এখন দেখা যায় সব আরামে। এলাকার লোকজন এসে কয়, হুজুর এখানে কেন দাঁড়াইছেন? বলে, আমি কেন দাঁড়াইছি পরে কইমু, কও তোমরা কি আমল করছো? এরা বলে, আমরা তো কোনো আমল করি নাই। উনি বলেন, না, কয়দিন আগে দেখলাম সবার আযাব, এখন দেখা যায় সব আরামে আছে, অবশ্যই কোনো আমল হইছে। উত্তরে তারা বলতেছে, চিন্তা কইরা কয়দিন আগে আমাদের এলাকার এক হাফিজ সাহেব, হাফিজে কোরআন, তিনি আলিমও ছিলেন, মারা গেছিলেন, ওনাকে এই গুরুস্থানে দাফন করা হইছে। কশফওয়ালা বুজুর্গ বললেন, কয়দিন আগে দেখলাম সবার আযাব, এখন তোমরা বলতেছ হাফিজে কোরআনকে এখানে দাফন করা হয়েছে। ওই হাফিজে কোরআন, কোরআনওয়ালার খাতিরে পুরা গুরুস্থানবাসী মুর্দাদের কবরের আযাব আল্লাহ তাআলা মাফ করে দিছে। একজন হাফিজে কোরআন কত দামি, একজন আলিমে বামল কত দামি। লম্বা ঘটনা, সময়ের অভাবে আমরা বলতে পারি না। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির খেদমতে মা যাইয়া বলতেছে, বেটির একটি মাত্র মেয়ে ছিল, মারা গেছে। হুজুর আমি স্বপ্নে দেখতাম, ঠিক আছে, হুজুর সঙ্গে সালাতুল হাজত নামাজ পড়া এই উদ্দেশ্যে দোয়া কইরা ঘুমাইও, আমিও দোয়া কোনো মেয়েকে স্বপ্নে দেখবে। মা হইয়া ঘুমাইছে এই নিয়তে, স্বপ্নে দেখে মেয়েটা কবর জগতে আযাবে আগুনে জ্বলতেছে। নাউজুবিল্লাহ বলেন। মার মনে আর শান্তি পায় না, কোন রকমে ফজর হইছে, আল্লাহর ওলির খেদমতে যায়, বলে হুজুর না দেখাটা ভালো ছিল। কেন গো? বলে স্বপ্নে দেখলাম মেয়েটা আযাবে আছে, আমার বড় কষ্ট লাগতেছে। হুজুর হয়তো আমার দেখার ভুল হইতে পারে, আপনি যদি দেখিয়া সঠিকটা আমাকে জানাই দেন তা আমি একটু শান্তি পাইব। হাসান বসরি বললেন, ঠিক আছে, আগামী রাত আমি চেষ্টা করব। উনি নামাজ পড়ে, আল্লাহর ওলি হাসান বসরি বিশ্ববিখ্যাত বুজুর্গ, এই নিয়তে ঘুমাই আছেন। একটু পরে স্বপ্নে দেখেন মেয়েটা বেহেশতের আরামের চেয়ারে বসা আছে।
প্রশ্ন জাগে, গত রাত মা দেখলো কষ্টে, আর পরের রাত স্বপ্নে দেখেন আল্লাহর ওলি হাসান বসরি আরামে। এবারে গত রাত না তোমার মা স্বপ্নে দেখলো কষ্টে, আজকে আমি আরামে দেখি, কয় দুজনের স্বপ্নই ঠিক। এবারে দুইটা ঠিক হয় কেমনে? এই মাত্র গত রাত গেল, মধ্যখানে একটা দিন। মেয়েটা উত্তরে বলে, হুজুর, গত রাত পর্যন্ত আমার পাপের কারণে আল্লাহ আমার কবরে আগুন জ্বালিয়ে রাখছিলেন, শুধু আমি না বরং এই গুরুস্থানবাসী মুর্দাদের থেকে 70,000 মুর্দাদের কবরে আযাব হইতেছিল। এরপরে আজকে যে আমি দেখতেছি আরামে, মেয়েটা উত্তরে বলে, দিনের বেলায় এক কোরআনওয়ালা, কোরআনের এক আলিম, সুবহানাল্লাহ
সুবহানাল্লাহ,
কোরআনের এক আলিম আমাদের গুরুস্থানের পার্শ্বে দিয়ে যাওয়ার বেলা আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত করে নবীজির উপর দুরূদ শরীফ পড়ে দোয়া করছিল, যার দোয়াকে ওসিলা করে মেয়েটা কয়, হুজুর, শুধু আমি না বরং গুরুস্থানবাসী মুর্দাদের যারা 70,000 লোকদের আযাব হইতেছিল সবার কবরের আযাব আল্লাহ তাআলা মাফ করে দিছে।
সুবহানাল্লাহ।
তাহলে এ ধরনের মানুষরা হাফিজ বানায়, আলিম বানায়। আমরা হয়তো আলিম হব, না হয় আলিমের ছাত্র হব, না হয় তাদের সাহায্যগীর হব, মেহমান বলে গেছেন, না হয় তাদের মহব্বতকারী হন। সবাই বলেন, আলিম ছাত্রদের মহব্বত করতে রাজি আছেন? একটু জোরে করে বা। যদি এমনটা হয়ে যায়, খুব বোঝার ব্যাপার বর্তমান দেশের অবস্থা, আলিম ছাত্রদের আপনি যদি মহব্বত করেন, আপনি যেই হন না কেন, এই মহব্বতের কারণে আল্লাহ আপনাকে দুনিয়া থেকে বিদায়ের সময়ে ঈমানের হালতে উঠাইয়া নিবেন। জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রমাণ বিবি আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, ফেরাউনের স্ত্রী। আরে ফেরাউনের স্ত্রী হওয়ার পরও শিশু নবী মুসা আলাইহিস সালামকে গোসলের ঘাটে সন্দুক থেকে উঠাইয়া বলছিলেন, ছেলেটার প্রতি আমার বড় মায়া লাগে। শুধু এই কথার কারণে ফেরাউনের বউ হওয়ার পরও বিবি আসিয়াকে আল্লাহ তাআলা ঈমানের ধনে ধনী বানাইছিলেন। জল্লাদরা মারতেছে, দুনিয়া থেকে উঠে নিবে, উনি মুসমুসায় হাসেন। লোকজন কয়, এ বেটি, জল্লাদ কল্লা কাটবো আর তুমি হাসতেছ। বিবি আসিয়া বলছিলেন যে ইমানের কারণে তোমরা আমাকে মারতেছ, এই ইমানের বদলে যে আল্লাহ তাআলা আমার জন্য বেহেশতের বাড়িটা রাখছেন, এই বেহেশতের বাড়িটা আল্লাহ আমার চোখের সামনে ধরে রাখছেন।
সুবহানাল্লাহ।
আমি বেহেশতের বাড়ি দেখতেছি, দেখে দেখে আমার মরণ হইতেছে, এই জন্য আমি হাসতেছি। সুবহানাল্লাহ জোরে কর।
সুবহানাল্লাহ।
তাহলে বোঝা গেল মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে লেখেন, দেশ আমার কথাটা ভালো করে বুঝে রাখেন, আলিমদের ছাত্রদের নবী বলেন মায়া করো, আপনারাও মায়া করতে রাজি আছেন? কেউ যদি কয় আলিমরে দেখতে আমি পারি না, শোনো তোমার পরিণাম, গাথা যাও বুঝবা। বিবি আসিয়া শিশু নবী মুসা আলাইহিস সালামকে ফেরাউনের বউ হওয়ার পর মায়া করার কারণে আল্লাহ ইমানের ধনে ধনী বানাইয়া উঠাইছিলেন। আমার নবী যখন মেরাজে গেছিলেন, জিবরিল ফেরেশতাকে বলছিলেন মেরাজে যাইতেছেন, জিবরিল আমার নাকে একটা দামি আতরের সুঘ্রাণ লাগতেছে। জিবরিল ফেরেশতা বলছিলেন এটা বিবি আসিয়ার কবর থেকে আসা সুঘ্রাণ। বিবি আসিয়া বলছিলেন ফেরাউনকে, স্বামী আমার ছেলেটারে দিয়ে মায়া লাগে, আমি ভালো পুত্র বানাইলাম, আপনি তারে মায়া করেন। ফেরাউন হয় তোমার মায়া লাগতে পারে, আমার মায়া লাগে না, এওই আমার দুশ্মন হইতে পারে। নাউজুবিল্লাহ। যদি তাফসীরের কিতাবে আসে ফেরাউনও বলতো ছেলেটারে দিয়ে আমার মায়া লাগে, আল্লাহ ফেরাউনরেও ইমানের দন দান করে দিতেন। মনে রাখবেন, যদি আপনি বলেন আলিমদের দেখতাম পারি না, মূল্যায়ন দিয়ে দেখতাম পারি না, ইতারে দিয়ে আমার বড় খারাপ লাগে, ও ফেরাউনের হইছে যেই দশা, আপনারও হবে সেই দশা। নবী বলেন আলিমদের মহব্বত করো। আমরা পারলাম না আলিম হইতাম, আমরা পারলাম না ছাত্র হইতাম, আমি সাহায্য করতে পারি না, আমি গরিব। নবীর কথা অনুযায়ী সবাই বলেন আলিমদের ছাত্রদের মহব্বত করতে রাজি আছেননি? বিবি আসিয়ার ন্যায় তাফসীরের কিতাব বিবি আসিয়ার ন্যায় আল্লাহ তাআলা মরণের সময় আপনাকে ইমানের হালতে মরণ দান করবেন। যদি কেউ বলে ওদের দেখতে পারি না, এটারে দিয়ে মায়া লাগে না, তাহলে ফেরাউন যেভাবে বেঈমান হইয়া দুনিয়া থেকে উঠছে চিরকালের জন্য জাহান্নামী। আমি যদি বলি আলিমদের দেখতে পারি না, এদের মায়া লাগে না, মূল্যায়নদের দেখতাম পারি না, ফেরাউনের হইছে যেই দশা তাদেরও হবে সেই দশা। একবারে পরিষ্কার মাত। খবরদার, আমরা অন্তত পক্ষে নবীর কথা মতো আলিম হব, না হয় ছাত্র হব, না হয় তাদের সাহায্যগীর হব, না হয় তাদের মহব্বতকারী হব। সবাই বলেন আলিম ছাত্রদের মহব্বত করতে রাজি আছেন? আরো জোরে কন, রাজি আছেন? সাবধান, ওয়ালা তাকুন খামিসা, নবী বলেন পঞ্চম বাহিনী তুমি হইও না, একটা তো পড়লা না, 5 নম্বরে যদি পড়ে যাও তোমার পরিণাম ভালো হবে না। কেন আমরা আলিম ছাত্রদের মহব্বত করব? এরা হলেন নবীর ওয়ারিস। সুবহানাল্লাহ কর।
এরা হইলেন নবীর মেহমান। আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ কোন। সুলতান মাহমুদ গজনবী ওই ওয়ারিসের ঘটনা, এগুলা মাদ্রাসার ছাত্ররে টং দোকানের হারিকেনের পরে বইয়া কোরআন শিখে, এই তোমার এই অবস্থা, ওই আমি গরিব, হারিকেন নাই, তেল নাই, আগামীকাল তো সবক শোনাই হইব, এই পড়তেছি। সুলতান মাহমুদ গজনবী কয়, এই রূপা দ্বারা একটা হারিকেন বানাই দাও, তার তেলের ব্যবস্থা দাও, পয়সা আমি দিব। লইয়া ঘুমাইছেন, স্বপ্নে দেখেন নবীজিকে। নবী বলেন, এই সুলতান মাহমুদ গজনবী, আমার এগুলা ওয়ারিস মাদ্রাসার ছাত্ররে এইভাবে তুমি আদর করলে, আমি নবী বলছি আল্লাহ যেন তোমারে ওলির সর্দার বানায় দেন। এরা নবীর ওয়ারিস, এরা নবীর মেহমান। একই ঘটনার শেষ কথাই বলছি, একই রাতে মুলকে শামের এক বাদশা নবীজিকে তিনবার স্বপ্নে দেখছিল। তিনবার। দেখেন ভাগ্যটা কি দেখে। নবী বলেন, আমার মেহমানরা আরাম কষ্ট পাইতেছে, তুমি আরামে ঘুমাইছ। ঘুম ভাঙ্গে মেহমান খুঁজা পায় না, আবার ঘুমাইছে, আবার একই স্বপ্ন, ঘুম ভাঙছে, মেহমান খুঁজা পায় না, আবার ঘুমাইছে, আবার স্বপ্ন। নবী বলেন, এই তিনবার আমি স্বপ্নে বললাম আমার মেহমানদের আদর করো, না হয় কেয়ামতে আমি নবীর সুপারিশ পাইবা না। বাদশা বড় চালাক, তৃতীয়বারে বলতেছে, নবী আপনি বলেন আপনার মেহমান, আমি তো খুঁজা পাই না। বলে মসজিদে যাইয়া দেখো আমার মেহমানেরা। নবীর কথা মতো স্বপ্নে দেখিয়া মসজিদে যাইয়া দেখে বিদেশি মাদ্রাসায় পড়িয়া তিনজন ছাত্র। এক থেকে এসে বিদেশ থেকে কেন ফরবার আইছিলাম, মাদ্রাসা পাই না। বাদশা বাড়িতে এনে খানা দানা দিল, কাপড় চোপড় দিল। এরা বাদশারে ভয়লা চিনছে না। জিজ্ঞেস করে ছাত্ররা, বাদশা বাদশা হই আমরা এত আদর করলা? বাদশা কয়, আমি বাদশা হইতে পারি রে, তোমরা কম না। ছাত্ররা কয়, আমরা মোল্লা বেটাইন, মুন্সি বেটাইন, মানুষ আমরা রে নিন্দা করে কিলা না করে, আমরা কম না। অর্থ কি? বলে তোমাদের কারণে আজকের রাত্রে আমি নবীকে তিনবার স্বপ্নে দেখছি। নবী বলছেন তোমরা নবীর মেহমান। আওয়াজ দিয়ে সবাই বলেন, আলিম ছাত্রদের মহব্বত করতে, মায়া করতে সবাই রাজি আছেন? প্রমাণ হবে আপনারা যদি আমরা সবাই মিলে মাদ্রাসার ঘর, আলহামদুলিল্লাহ এদিকে তো ঘর হয়ে গেছে, ওদিকে ঘর প্রয়োজন, একবারে পুরান পুরান হয়ে গেছে, কত আগে আমরাও এখানে পড়ছি, ঘরটা নির্মাণ হয়েই যেত। আল্লাহ তাআলা যেন কুদরত দ্বারা করাই দেন, সবাই আমিন বলেন, আরো জোরে আমিন বলেন।
আমিন। আমিন।
আপনাদের খেদমতে আমার অনুরোধ, আরো মেহমানরা আসবেন, তারা কথা বলবেন, ছাতা করবেন, আমরা পকেটে হাত দিতে সবাই।